ছোটবেলায় আমরা যখন মক্তবে পড়তাম তখন কিন্তু আমরা এই আমপারাগুলি দিয়েই পরে কোরআন শরীফ নিতাম। তাহলে এই আমপারা দিয়ে কিন্তু আমি পর্ব বাই পর্ব করে এক দুই করে আজকে আমরা 10 নং পর্ব আপনাদেরকে পড়ানোর চেষ্টা করব। তা যারা একদমই কোরআন পড়তে পারেন না তারা কিন্তু আমাদের এই পর্বগুলি দেখলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। তাহলে আজকে আমরা এই 10 নং কায়দা সুন্দর করে বানান করে আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা পেশ উ, ওয়াও নুন জবর ওয়ান, উ ওয়ান, নুন দুই পেশ নুন, উ ওয়ান নুন। বা পেশ বু, ওয়াও নুন জবর ওয়ান, বু ওয়ান, নুন দুই পেশ নুন, বু ওয়ান নুন। তা পেশ তু, ওয়াও নুন জবর ওয়ান, তু ওয়ান, নুন দুই পেশ নুন, তু ওয়ান নুন। সা পেশ সু, ওয়াও নুন জবর ওয়ান, সু ওয়ান, নুন দুই পেশ নুন, সু ওয়ান নুন। জিম পেশ জু, ওয়াও নুন জবর ওয়ান, জু ওয়ান, নুন দুই পেশ নুন, জুয়ান নুন। হা পেশ হু, ওয়াও নুন জবর ওয়ান, হুয়ান, নুন দুই পেশ নুন, হুয়ান নুন। খ পেশ খু, ওয়াও নুন জবর ওয়ান, খুয়ান, নুন দুই পেশ নুন, খুয়ান নুন। দাল পেশ দু, ওয়াও নুন জবর ওয়ান, দু ওয়ান, নুন দুই পেশ নুন, দু ওয়ান নুন। জাল পেশ যু, ওয়াও নুন জবর ওয়ান, জু ওয়ান, নুন দুই পেশ নুন, জু ওয়ান নুন। র পেশ রু, ওয়াও নুন জবর ওয়ান, রু ওয়ান, নুন দুই পেশ নুন, রু ওয়ান নুন। জা পেশ জু, ওয়াও নুন জবর ওয়ান, জু ওয়ান, নুন দুই পেশ নুন, জু ওয়ান নুন। সিন পেশ সু, ওয়াও নুন জবর ওয়ান, সুওয়ান, নুন দুই পেশ নুন, সুওয়ান নুন।
শিন পেশ শু, ওয়াও নুন জবর ওয়ান, শু ওয়ান, নুন দুই পেশ নুন, শু ওয়ান নুন। সদ পেশ সু, ওয়াও নুন জবর ওয়ান, সু ওয়ান, নুন দুই পেশ নুন, সুয়ান নুন। দত পেশ দু, ওয়াও নুন জবর ওয়ান, দু ওয়ান, নুন দুই পেশ নুন, দু ওয়ান নুন। ত পেশ তু, ওয়াও নুন জবর ওয়ান, তু ওয়ান, নুন দুই পেশ নুন, তু ওয়ান নুন। র পেশ জু, ওয়াও নুন জবর ওয়ান, জু ওয়ান, নুন দুই পেশ নুন, জুয়ান নুন। আইন পেশ উ, ওয়াও নুন জবর ওয়ান, উওয়ান, নুন দুই পেশ নুন, উওয়ান নুন। গইন পেশ গু, ওয়াও নুন জবর ওয়ান, গুওয়ান, নুন দুই পেশ নুন, গুওয়ান নুন। ফা পেশ ফু, ওয়াও নুন জবর ওয়ান, ফু ওয়ান, নুন দুই পেশ নুন, ফুয়ান নুন। কফ পেশ কু, ওয়াও নুন জবর ওয়ান, কুওয়ান, নুন দুই পেশ নুন, কুওয়ান নুন। কাফ পেশ কু, ওয়াও নুন জবর ওয়ান, কুওয়ান, নুন দুই পেশ নুন, কুওয়ান নুন। লাম পেশ লু, ওয়াও নুন জবর ওয়ান, লু ওয়ান, নুন দুই পেশ নুন, লু ওয়ান নুন। মিম পেশ মু, ওয়াও নুন জবর ওয়ান, মু ওয়ান, নুন দুই পেশ নুন, মু ওয়ান নুন। নুন পেশ নু, ওয়াও নুন জবর ওয়ান, নু ওয়ান, নুন দুই পেশ নুন, নু ওয়ান নুন। ওয়াও পেশ উ, ওয়াও নুন জবর ওয়ান, উ ওয়ান, নুন দুই পেশ নুন, উ ওয়ান নুন। হা পেশ হু, ওয়াও নুন জবর ওয়ান, হু ওয়ান, নুন দুই পেশ নুন, হুয়ান নুন। ইয়া পেশ you, wow নুন জবর ওয়ান, you one, নুন দুই পেশ নুন, you one নুন। তাহলে আপনারা এইভাবে বানান করে প্রথম পড়বেন, এরপরে রিডিং কয়েকবার পড়বেন, দেখবেন পারেন কিনা। যেখান থেকে পারবেন না সেখান থেকে একটু বারবার চেষ্টা করবেন অথবা কমেন্ট করে আমাদের কাছে জানবেন যেখানে কি হবে, ঠিক আছে। এইভাবে আপনারা চেষ্টা করতে থাকবেন, ইনশাআল্লাহ আপনারা একদিন সহি শুদ্ধ করে পবিত্র কুরআনুল কারীম পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।